এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করলো, নেতৃস্থানীয় যারা, এদের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ এসেছে, সেটা হচ্ছে যে যখন আন্দোলন হয়েছে তখন প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি সবাই মিলেই কিন্তু আন্দোলন করেছে। যখন পাবলিক ইউনিভার্সিটি,
এই দাঁড়ান, let me correct you. Private university, public university, Madrasa and হিফজ।
হ্যাঁ, সবাই মিলেই করেছে।
সি, আপনার কোয়েশ্চেনেও বৈষম্য।
না না, আমি বলতে চাচ্ছি যে সবাই মিলেই করেছে,
লিসেন, আমি বলি, দেখেন, এখানে আমরা যখন আন্দোলন জিতে যাই, জিতে যাওয়ার পরে আমরা শুধু স্টুডেন্টস বলতে কাদেরকে গুনতেছি? ইউনিভার্সিটি স্টুডেন্টস, স্কুল, কলেজ, মাদ্রাসা একটা সেক্টর, কিন্তু অনেক বড় সেক্টর বাংলাদেশে। তারা নামছে রাস্তায়, তাদেরকে আমরা কোথাও বলি না।
সাধারণ মানুষ তো নেমেছিল।
সাধারণ মানুষ নেমেছে, এটাও কিন্তু সবখানেই হাইলাইট হয়, সবখানে প্রত্যেক নিউজে হাইলাইট হয়। মাদ্রাসা স্টুডেন্টসদেরকে কয়জন হাইলাইট?